আমি শেখ শাহরিয়ার কবির, C E O and Managing Director, Pencil I E L T S. আমি দীর্ঘদিন ধরে হচ্ছে IELTS ইন্ডাস্ট্রিতে কাজ করছি, জিমনেশিয়ামে আছি। তো এটা করতে গিয়ে আমি অনেক স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছি এবং আমার ঘুমের অনেক আহ, সমস্যা হচ্ছিল, আহ, পরিপূর্ণ ঘুম হচ্ছিল না। তো আমি হচ্ছে কিছুদিন যাবত একটা প্রোডাক্ট হচ্ছে ইউজ করছি। এটা হচ্ছে আহ, তাকফি, এটা ব্র্যান্ডের নাম তাকফি আর ডিপ স্লিপ পাউডার। তো এটা আমি কেনার আগে আমি রিসার্চ করে আমি আমার আহ, ঘুমের যে কারণটা, ঘুম না হওয়ার কারণটা আমি বের করেছি। আমার কর্টিসল লেভেল হচ্ছে আহ, মানসিক চাপের জন্য অনেক বেড়ে থাকে। তো আমি অনেক খুঁজে ঘেটে ঘুটে দেখলাম যে এমন কি আছে যেটা হচ্ছে আহ, আমি যদি ইনটেক করি বা প্র্যাকটিক্যাল লাইফে ইনভলভ করি আমার ঘুমের আহ, উপকার হবে। তো আমি দেখলাম যে এই যে এই পাউডারটার মধ্যে হচ্ছে একটা উপাদান অশ্বগন্ধা। তো আমি কি করলাম, অশ্বগন্ধা নিয়ে রিসার্চ করলাম, দেখলাম যে হচ্ছে যে আমাদের কর্টিসল লেভেলকে ল করে আমাদের ঘুমকে পরিশ্রান্ত করা, পরিপূর্ণ ঘুমের জন্য এ- এইটা খুব খুবই কার্যকরী। তারপরে আমি হচ্ছে এটা নিলাম, নিয়ে এটাকে একটা as a research, as part of my research আমি এটাকে প্রায় পনেরো বিশ দিনের মতো ইউজ করলাম। তো somehow I've started feeling well that it's it, it's working well. তো thank you uh, Takfike again that uh, they have served a special uh, sleeping powder, and I highly recommend all the people to buy this, at least try it out once once Okay, thank you.